মূল অন্যতম উদ্দেশ্য হচ্ছে যদি আমি দামটা অনেক বেশি বাড়িয়ে দিতে পারি, তাহলে যারা তরুণ, যারা স্কুল কলেজে যাচ্ছে, তারা আসলে বা নিম্ন আয়ের মানুষ, তারা আসলে শুরু করতে তাদের কষ্ট হবে। তারা এটা তারা শুরু করবে না, কারণ দাম যখন একবারে অনেক বাড়িয়ে দেব তখন তারা তাদের যে নাস্তার টাকা বাঁচিয়ে বা বা পকেট খরচ বাঁচিয়ে যে সিগারেট কিনে খাবে, এই সুযোগটা তারা তাদের কমে যাবে। এবং এটা এটা জন্য গ্লোবাল বেস্ট প্র্যাকটিস আছে এখানে। আপনারা জানেন যে আপনি যদি ফিলিপাইনের দিকে দেখি, পাশের দেশ, তারা কিন্তু একবারে অনেক দাম বাড়িয়ে দিয়ে তারা কিন্তু এর সুফল পেয়েছে। এবং এই দাম বাড়ানোর ফলে আপনার ওই তৎক্ষণাৎ এক দুই বছরে কিন্তু রেভিনিউ খুব বেশি হেরফের হবে না। সুতরাং এনবিআরেরও এটা মানে খুব খুব সমস্যা হবে না। কিন্তু আমরা চাই না যে তামাক কোম্পানির রেভিনিউ দিয়ে আমাদের দেশ চলুক। একটা সময় দিয়ে তামাক তামাক আমাদের তো শেষ করতেই হবে। সুতরাং এই রেভিনিউটা হয়তো অন্য খাত থেকে আমাদেরকে জেনারেট করতে হবে। সুতরাং এটা আপনারা জানেন, আর যে মডেলটা যে আজকে যে প্রস্তাবটা দেওয়া হলো, এটা একটা গ্লোবাল স্ট্যান্ডার্ড মডেল এখানে ওখান থেকে করা হয়েছে, সিমুলেশন মডেল। এটা অনলাইনেই আপনারা পাবেন। আপনারা চাইলে যে কেউ এই মডেল দেখতে পারেন। যে এখানে যদি কোনো ত্রুটি বিচ্যুতি থাকে সেটা আপনারা করতে পারেন। এখানে আপনার পৃথিবীর যারা বিখ্যাত লোকজন আছেন তারা এটা নিয়ে কাজ করেছেন।
সিগারেটের ন্যূনতম মূল্য এমন হওয়া উচিত যেখানে আমাদের ছেলেমেয়েরা তাদের পকেট খরচের টাকা থেকে যেত সিগারেট কিনতে না পারে। সিগারেটের স্তর আমরা কমাতে চাচ্ছি, কারণ আমরা ধীরে ধীরে একটি স্তরে যেতে চাই। তার প্রথম পদক্ষেপ হিসেবে আমরা নিম্ন এবং মধ্যম স্তরকে একাত্মীভূত করার চেষ্টা করেছি এবং আমরা মনে করি এই বিষয়ে সবচেয়ে যারা অভিজ্ঞ তেনারা এখানে এই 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 মডেলিংয়ে যেটা আতর মাসুদ ভাই বলেছেন সহযোগিতা করেছেন। ফলে আমাদের এখানে কোনো বিষয় যদি আপনাদের খুব বিশেষভাবে জানার ইচ্ছা থাকে, আপনারা যদি কথা বলেন, আমরা সে ব্যাপারে নিজেরা আলোচনা করে দেখতে পারি যে আসলে সত্যি এখানে কোনো দুর্বলতা আছে কিনা। তবে আমাদের মনে হয় যে এখানে সেই রকম দুর্বলতা নাই।
তামাকের ট্যাক্সটাকে বলা হয় সিন ট্যাক্স, মানে হচ্ছে পাপ কর, যে যারা স্মোকার তারা নিজেদেরও হেলথ নষ্ট করছেন এবং ওভারঅল আমাদের এয়ার পলিউশন এবং প্যাসিভ স্মোকিং যেটা সবকিছু মিলে। তো সেক্ষেত্রে এটা খুবই গুরুত্বপূর্ণ যে আমরা তামাক পণ্যের কার্যকর কর এবং এটার মূল্য বৃদ্ধি নিয়ে কাজ করি এবং আমরা সেন্সিটাইজ করি এবং এই তামাক থেকে যে করগুলো আসে সেটা আমরা হেলথ এক্সপেন্ডিচার এবং আমাদের এডুকেশন অ্যালোকেশন সেখানে দেওয়ার ব্যবস্থা করি।
তামাক চাষ বন্ধ করার জন্য একটা সমন্বিত প্রয়াস দরকার। তামাক চাষ বন্ধ যদি হয়ে যায় তাহলেই আমাদের এই তামাক নিয়ন্ত্রণের জন্য আর অত কিছু করতে হবে না। তবে এরপরেও কথা থাকে যে তামাক তো শুধু আমাদের দেশেই হয় না, বিদেশ থেকে যে সমস্ত সিগারেট এখানে আমদানি হয়, তারপরে আজকাল আবার ই সিগারেট বের হয়েছে, আরও অনেক রকমের সিগারেট বের হয়েছে, সেগুলাও যাতে এ দেশে আসতে না পারে, আমাদের ছেলেমেয়েরা, আমাদের যুবক যুবতীরা যাতে এর দ্বারা প্রভাবিত না হয়, সেজন্য সেগুলারও আমদানি বন্ধ করা দরকার।
আপনি সেখানে ইনোভেশনে যান না, যাকে ভাতা দিবেন গরিব, সেখানে তো কন্ডিশন আছে, অনেকগুলি কন্ডিশন, দুই বাচ্চার বেশি নিবে না, জন্ম নিবন্ধন করতে হবে, জন্ম নিয়ন্ত্রণ করতে হবে, তারপর বিশ বছর আগে বাচ্চা নিতে পারবে না, আঠারো বছর আগে বিয়ে হতে পারবে না। এখানেও তো তামাক নিয়ে আমরা কন্ডিশন দিয়ে রাখছি সেখানে, সেখানে কিন্তু তারা কিন্তু ধূমপান করে না, করে না। তো সুতরাং আমরা তাদেরকে টার্গেট করে দেন, সেটাও একটা ইনোভেশন। ইনোভেশন অনেকগুলি জায়গা আছে, তবে সেগুলি রাষ্ট্রীয় ইয়া থাকতে হবে, কি বলে এন্ডোর্সমেন্ট থাকতে হবে, হ্যাঁ, রাষ্ট্রীয় সাপোর্ট থাকতে হবে, সেখানে আসতে হবে। এখন এনবিআরের এই যে ডক্টর রৌফ বলেছেন, অনেক গুরুত্বপূর্ণ, অনেক অভিজ্ঞ লোক, তিনি এগুলি নিয়ে কাজ করেন, তিনি অনেকগুলি পজিটিভ করার কথা বলছেন, যেটা সালাম ভাইও বলল। তো সেখানে আমরা এনবিআরের যে শুধু ইনক্রিজিং, মানে এটারে কি বলে যে কনসার্ন ফিল করি, যেটা আমাদের মালাফা প্রথম বলছিল যে রেভিনিউ কালেকশনের কথায় নয় শুধু, এখানে আমাদের একটা হেলথ হ্যাজার্ডের প্রিভেনশনও করে। কালেকশান রেভিনিউ আপনার কালেকশন যেরকম আমাদের বাড়বে, হেলথ হ্যাজার্ডের প্রিভেনশনও সেরকম হচ্ছে এখানে তামাক নিয়ন্ত্রণ কথা নিয়ে। সুতরাং আমাদের কথা চালু রাখতে হবে এবং এটাকে নিয়ে আরও কাজ করতে হবে। তবে ইনোভেটিভের কথাটা ফেলনা নয়, আমি নিজে সিগারেট খাইতাম ছাত্র জীবনে, খুব ইয়া ছিলাম, পর ছিলাম, ক্যাপস্টন সিগারেট, আজকাল বলে বাজারে ক্যাপস্টন সিগারেট নাই, খুব দামি এবং ভালো, তিনটা সিগারেট ডেলি খাইতাম। কিন্তু খাওয়াটা বন্ধ হয়ে গেলে কখন, যখন সোশ্যাল ওয়ার্কে চলে গেলাম, সেভেন্টি সাইক্লোনে যখন বন্যার সঙ্গে কাজ শুরু করে ধরলাম, সে ক্রিয়েশন ফ্রম ডিভাস্টেশন এই স্লোগান নিয়ে, তখন এই সিগারেট বন্ধ হয়ে গেল। মুরব্বীদের সঙ্গে সিগারেট খায় কেমনে, তাহলে সোশ্যাল ওয়ার্ক করা যাবে না। আমাদের প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস সিগারেট খান না, এটা আমাদের গর্বের ব্যাপার, এটা আমরা ক্যাম্পেইনে লাগাইতে পারি। তো সুতরাং কাজে ব্যস্ত থাকলে, কর্মসংস্থান থাকলে, অবস্থা ভালো থাকলে, মন ঠিক থাকলে, তাহলে কিন্তু সিগারেটও বন্ধ হয়। সিগারেটটা হলো ওই আমরা সিনেমার সময় দেখছি যে সিগারেট নায়ক নায়িকারা নায়িকারা নায়করা বেশি খেত, ওই যখন নাকি প্রেমের সুবিধা অসুবিধা বাঁচত। তো সুতরাং এগুলি বুঝতে হবে যে সিগারেট খানাটা কেন কোত্থেকে আসে। তা আমার মনে হয় সিগারেট খানা বন্ধ করতে হলে অনেকগুলি অ্যাক্টিভিটিস আমাদের নিতে হবে, তার মধ্যে আমরা প্রিভেন্টিভ সাইডটা তো নিতেই হবে।
ইউএফটিসিএল এর সাথে ইনভেস্টমেন্ট এখন আরও ইজি। আমাদের নিজস্ব ট্রেডিং অ্যাপ ইউএফটি ফার্স্টে পাচ্ছেন শেয়ার বাজারের সম্পূর্ণ সমাধান। এনলিস্টেড কোম্পানির অ্যানালাইসিস থেকে শুরু করে রিয়েল টাইম আপডেট, সবকিছুই এখন এক প্ল্যাটফর্মে।